শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? ঝটপট জয়েন। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আমি তো অনেকদিন বাদে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই ঝটপট চলে এসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে দীপাবলির শুভেচ্ছা। যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা শেয়ার করে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। লাইভটা প্লিজ শেয়ার করে দাও।
নভেন্দু ঘোষ দাদাভাই ওয়াচিং করছে, অসংখ্য ধন্যবাদ দাদাভাই। অমল অমল কমেন্ট করছিল, চলে গেল কেন? সবাই ঝটপট করে কমেন্ট করো, সবাই ঝটপট করে কমেন্ট করো। তোমরা কেমন আছো বলো? সবাইকে শুভ দিওয়ালির শুভেচ্ছা। সবাইকে দীপাবলির শুভেচ্ছা। তোমরা ঝটপট, আমাকে তো কেউ দীপাবলির শুভেচ্ছা জানালে না, আমি তো তোমাদেরকে জানালাম। অনেকদিন বাদে লাইভে চলে এলাম, তো তোমরা ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, ঝটপট করে কমেন্ট করো। ওয়াচিংটা উঠছে আর কমছে কেন? ওয়াচিংটা উঠছে আর বাড়ছে আর কমছে কেন? সবাই ঝটপট কমেন্ট করো, কোথা থেকে লাইভ অনুষ্ঠান দেখছো সবাই জায়গার নাম কমেন্ট করো। তো তোমরা ঝটপট কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কমেন্ট না করলে বলি বলো। যারা ওয়াচিং করছো সবাইকে বলছি সবাই ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। অনেকদিন বাদে চলে এলাম লাইভে।
সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। Manoj Kumar Sau, love you all. যারা আমার লাইভে এসছো অসংখ্য ধন্যবাদ সবাইকে। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাবে, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাবে। যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার আছো সবাইকে বলছি, ফেসবুকে আমার ইয়ে আছে, ফেসবুক আইডি আছে, ওটাতে কন্টিনিউ করবে, ওখানেও পোস্ট করি, ওখানেও লাইভে আসি। সবাইকে বলছি ওখানে আমার বন্ধু হয়ে যেও সবাই মিলে। ওখানে ফাল্গুনী মণ্ডল নামে আছে, এখানে আছে ফাল্গুনী লাইফস্টাইল আছে, ওখানে ফাল্গুনী মণ্ডল নামে আছে। সবাই ওখানেই ফেসবুকে আমার বন্ধু হয়ে যেও সবাই, তাহলে কন্টিনিউ যোগাযোগ থাকবে সবার সঙ্গে। কারণ ফেসবুকের জন্য ইউটিউবে এতটা টাইম দিতে পারি না, তবু মাঝে সাঝে একটা আধটা পোস্ট করি ইউটিউবে। এই জন্য তোমাদেরকে বলছি প্লিজ ফেসবুকে চলে এসো সবাই। সেম নাম আছে, এখানে লাইফস্টাইল আছে, ওখানে টাইট। একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য অসুবিধে হচ্ছে হয়তো। সবাই কমেন্ট করো, কমেন্ট করছো না কেন তোমরা? কোথা থেকে লাইভটা দেখছো, কারা দেখছে নিজেও তাও জানি না, কারণ কমেন্টই করছে না, আমি কি করে বুঝবো। যারা নতুন সবাইকে বলছি আমার বন্ধু হয়ে যেও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার বন্ধু থাকলে কমেন্টে ঝড় বইয়ে দাও। যারা আমার ফেসবুকের সরি ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুরা আছো সবাইকে বলছি প্লিজ ফেসবুকে আমার আইডিতে ওখানে বন্ধু হয়ে যেও, তাহলে কন্টিনিউ দেখা হয়ে যাবে সবার সঙ্গে। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা।
তোমাদের সঙ্গে গল্প করবো বলে বসে আছি জানো তো, নাহলে ঘুমোতো। অনেকদিন আসিনি তাই চলে এলাম, একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে নিই। তো তোমরা কেউ কমেন্ট করছো না কেন? তোমরা ভেবেছো কমেন্ট করবে না? তো কোনো ব্যাপার নয়, তোমরাও বসে থাকো, আমিও বসে যাচ্ছি।